ল্যাও খেয়ে ল্যাও।
হ্যাঁ, তোমার দুধ খাবে, আমার দুধ আগে খাবে।
আমি বড়, আমার দুধ আগে খাবে।
না না, তোমার দুধ খাবে না আগে, আমার দুধ আগে খাবে। আমি বাড়ির ছোট বউ।
তোর আগে আমাকে বি করেছে, তোরটা খাবো বললে হবে? আমারটা আগে খেতে হবে।
একই দিনে দুজনা বিয়ে করেছি, তোমারও যতটুকু অধিকার আমারও ততটুকু অধিকার।
এই তুই ছোট ছোটর মতো থাকবি, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হয়ে যাবে? তুমি আমার সাথে ঝামেলা করবা আর আমি তোমাকে ছেড়ে কথা বলবো নাকি?
প্রথম দিন এসে ঝামেলা করার মতো কথা বলছিস, পারবি তো আমার সাথে ঝামেলা করতে?
তুমি ঝামেলা করতে পারলে আমি পারবো না? তুমিও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ।
এই তোরা থাম থাম থাম, আর ঝামেলা করিস নি। দে তোদের দুজনা দুধই খাচ্ছি।
এই আজ রাতে আমার সাথে শুবে, তুই অন্য ঘরে যা।
না না, আজকে আমার সাথে শুবে, তুমি বাইরে যাও।
হ্যাঁ, আমি বাইরে যাওয়ার লেগে বি করেছি যে, তাই আমি বাইরে যাব।
আমি আবার বাইরে যাওয়ার লেগে বিয়ে করেছি নাকি? তাই আমি বাইরে যাব, তুমি বাইরে যাও।
তোদের দুজনার জ্বালাই তো আমি আর পাচ্ছি নি। থাম থাম, তোদের দুজনার কাছেই শুভ।
দুজনের সাথে শুভ বললে হবে? ওকে বাইরে যেতে বলো, আজকে তুমি আমার সাথে শুবা।
এই তোরা দুজনা ঝামেলা করিস নি, তোরা দুজনা পালি করিলে।
আজকাল পরশু আমার কাছে থাকবা, আর তারপরে 3 দিন ওর কাছে থাকবা।
না না, ও করলে তো হবে না। তোমার কাছে 3 দিন থাকলে আমি অতদিন একা একা থাকবো নাকি?
এই শোন শোন, তাহলে তোর কাছে একদিন থাকবো, তোর কাছে একদিন থাকবো।
তাহলে সোম বুধ শুক্র আমার কাছে থাকবা,
তাহলে মঙ্গল বৃহস্পতি শনি আমার কাছে থাকবা।
আর রবিবারটা থাকছে যে, রবিবারটা কি হবে?
এই থাম থাম, রবিবারটা ভাগ করলে হবে না, রবিবারটা আমি ফুল রেস্টে থাকবো।
ঠিক আছে, তাহলে এই ভাগই থাকলো।
এবার তাহলে তোমরা দুজন মন থেকে মেনে নিলা তো?
হ্যাঁ হ্যাঁ, মেনে লিনু। আজ তাহলে কি বার, কার পালি পড়ছে?
আজ কি হচ্ছে রবিবার, তোরও পালি নাই, তোরও পালি নাই, তোরা দুজনাই ঘর থেকে বেড়া, আজকে আমি একা থাকবো।
কিরে ভাই, কেমন আছিস? দুটো বি করি তো মনে হয়েছে খুব রসে আছিস।
আর বলিসনি ভাই, দুটো বি করা যে কি জ্বালা, যে করেছে সেই জানে।
কেন রে ভাই, কি হয়েছে?
আর বলিসনি ভাই, একদিন এ বোর কাছে থাকতে হয়, একদিন ও বোর কাছে থাকতে হয়।
তোর তো খুব মজা লাগে রে ভাই।
তোর তো মজাই মনে হবে, আমার যে আবার ফিতি পড়ে যাচ্ছে। আর এই যুগে যে দুটো বউ চালাতে পারবে সে দেশও চালাতে পারবে। তুই একটা বি করি ভালোই আছিস, আর যত অশান্তি সব আমার।
চল চল, টিফিন শেষের দিকে, অফিসে ঢুকতে হবে।
হ্যাঁ চল।
রোদ গরম থেকে আসলা, ল্যাও শরবতটা খেয়ে ল্যাও।
এই থামো থামো, রোদ গরম থেকে আসলা, শরবত কেন খাচ্ছ? এ দেখো ল্যাও, মাজা খাও।
এই চলো চলো ভাত খেয়ে লাও গা, তোমার জন্য আমি ধীরেনের কাছ থেকে খাসির মাংস নিয়ে এসেছি, কত সুন্দর করে রান্না করেছি, চলো খেয়ে লাও গা।
না না, ওর কাছে যেতে হবে না, আমার কাছে চলো। আমি তোমার লেগে টিপুর কাছ থেকে দেশি মুরগি লেসি রান্না করেছি, ঝাল লবণ চড়া করে দিয়েছি, তুমি খেতে খুব ভালোবাসো বলি। চলো আমার কাছে চলো।
না না, আমার কাছে চলো।
এই থামো থামো, তোমরা টানাটানি করো না, দুজনাই খাবার নিয়ে এসো, দুজনার কাছেই খাবো।
এ দেখো খাসির মাংসটা খেয়ে দেখো কেমন লাগছে।
এ দেখো দেশি মুরগির মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
এই তুমি যে বলছিলা বেতন পাইলে শপিং করতে নিয়ে যাব, আজকে তো মাসের শেষ, বেতন পেয়েছো, চলো শপিং করতে যাই।
ও, এতক্ষণে বুঝতে পারলাম তোমরা দুই বউয়ে এত খাতির যত্ন কেন করছিলা। ঠিক আছে, দুদিন পর যাব, এখন ঘুমাও।
কি ব্যাপার, এত রাত হয়ে যাচ্ছে, এখনো আসছে না কেন? দেখি দিনি কি করছে। এই ঘরে গেট মারা, তার মানে ও ছোট মাগির কাছে ঢুকেছে। ও মিনসি, তুমি ছোট মাগির কাছে শুয়ে আছো? আজকে তোমার মনে নাই আজকে আমার ঘরে পালি? চলো সোজা হই আমার ঘরে চলো।
শালা আমি যে কি জ্বালায় পড়েছি, রবিবারটা যে কবে আসবে। রবিবারটা আসলে আমি শান্তি পাই। এই গরমে একদিন এর কাছে থাকা, একদিন ওর কাছে থাকা, আমার আর ভালো লাগছে না। কই গো, ল্যাও বাজারগুলা ধরো। বউ, আজকে কি বার গো?
কেনে আজকে রবিবার, তুমি জানো না?
আজ কি রবিবার?
কি ব্যাপার, তুমি নাচছো কেনে?
তো নাচবো না, আজ কি রবিবার, আজকে আমার রেস্ট। আজ কি তোর কাছেও ডিউটি নাই, ওর কাছেও ডিউটি নাই।
মিংসের কাজ থাকলে কাজ করে, রবিবার বলে আবার নাচছে।
আসো, আজকে আমার কাছে থাকবা।
ও, আজকে রবিবার বলি তুমি আমার স্বামী খেলে চলে যাচ্ছ? আমার স্বামীর ভাগ নাই, স্বামী কি তোমার একার? আমার কাছে থাকবা, আমার কাছে আসো।
না না, আমার কাছে থাকবে।
তোমার কাছে থাকাচ্ছি, আমার কাছে থাকবে। আসো শিগগিরই আমার কাছে আসো।
মাগি তোদের জ্বালায় বাড়িতেই থাকবো না, থাক তোরা।
কি ব্যাপার ভাই, মন খারাপ করে বসি কেনে? কি হয়েছে তোমার?
আর বলিসনি ভাই, দুইটু বি কইরি আমার জীবনটা একবারে তেনা তেনা হয়ে গেল।
কেনে রে, কি হয়েছে তোর?
তাহলে শুনবি? শোন।
কি ব্যাপার, এত রাত হয়ে যাচ্ছে, অসীম এখনো ফোন করছে না কেন? দেখি ধিনি, অসীমকে ফোন করে দেখি কিছু হয়েছে কি।
হ্যালো,
কি ব্যাপার, এত রাত হয়ে যাচ্ছে, তুমি এখনো ফোন করছো না যে?
মোবাইলে তো রিচার্জ নাই, একে বুঝলি বাগি বুগি মোবাইলে রিচার্জটা করলি। কি করি ফোন করবো বলো, আমার মোবাইলে দুদিন থেকে রিচার্জ নাই।
তোমার মোবাইলে রিচার্জ নাই? আগে বলবা তো, আমি তো তোমাকে প্রতি মাসে রিচার্জ করে দিই। এবারও রিচার্জটা না হয় আমি করে দিচ্ছি। দেখো, তোমার মোবাইলে রিচার্জ করে দিয়েছি।
কাজ হয়ে গেছে, রিচার্জটা তো করে দিয়েছে।
এই, আমার না বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, এইভাবে আর কতদিন প্রেম করব? চলো আমরা বিয়েটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ পাখি, বিয়ে করব, আমাকে আর একটা মাস সময় দাও, আমি তোমাকেই বিয়ে করব।
এই, অনেক রাত হয়ে গেছে, আমার খুব ঘুম পাচ্ছে, রাখছি। হ্যাঁ, আবার কাল কথা বলবো।
ঠিক আছে, রাখো।
ওগো, আমাদের তো অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, চলো না আমরা কোনো রেস্টুরেন্টে খেয়ে আসি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাব।
গরমে এটা খেতে খুব ভালোই লাগলো।
এ কি অসীম, এই মেয়েটা কে?
ও, এটা আমার বান্ধবী।
আবার মিথ্যে কথা বলছো, এটা তোমার বান্ধবী?
অসীম, এই মেয়েটা কে? তোমার সঙ্গে এভাবে কথা বলছে কেন? আর তুমি মিথ্যে কথা বলছো কেন? আমি তোমার বান্ধবী, আমি তোমার প্রেমিকা।
তুমি আমার সঙ্গে 2 বছর থেকে প্রেম করছো, তোমার মোবাইলের রিচার্জ আমি করে দিই, তুমি আমার সঙ্গে ফোন পেতে টাকা মেরে নাও, আর তুমি আমাকে বাদ দিয়ে পার্কে বসে এর সঙ্গে প্রেম করছো। তোমাকে আজ সত্যিটা বলতেই হবে, তুমি কাকে ভালোবাসো?
আমি তোমাদের দুজনাকেই ভালোবাসি।
শুধু ভালোবাসলে হবে? আমি তোমাকে 2 বছর ধরে ভালোবাসি, আমাকে বিয়ে করতেই হবে।
আমিও তোমাকে 2 বছর থেকে ভালোবাসি, তুমি আমার কাছ থেকে সবকিছু নিয়েছো, আমি তোমাকেই বিয়ে করব।
না না, তুমি ওকে বিয়ে করতে পারবা না। আমাকে 2 বছর ধরে আশা দিয়ে থুয়েছো, আমাকে তোমাকেই বিয়ে করতে হবে।
আমার তো আর কিছু করার নাই, দুজনাকে একসঙ্গে প্রেম করি আমি ফাঁদে পড়ে গেছি। এখন যদি আমি ওকে বি করবো বলি তাহলে এ ছাড়বে না, আর একে বি করবো বললে ও ছাড়বে না। ল্যাও চলো চলো রেস্ট অফিসে চলো, তোমাদের দুজনকেই বি করবো। ভাই, এইভাবে আমি দুটো প্রেম করতে গিয়ে ফেসে গেছি। এখন আমি একুলও পাচ্ছিনি ও কুলও পাচ্ছিনি। ভাই, আমি একসাথে দুটো প্রেম করতে গিয়ে ফেসে গেছি, তাই তোমাদেরকে বলছি তোমরা যেন এ কাজ কেউ করো না, না হইলে আমার মতো অবস্থা হবে।
DT Bangla.